হ্যাঁ, ওটা টেনে নাও।
হ্যাঁ, উনি বলতে পারে।
কংসবধ। এইসব সিংসিঙারি দুর্গা ঠাকুর পুজোতে কিন্তু অনেকে করে। উনি বাসুদেব।
তার পাশে রয়েছে ঠাকুরের আদি বাড়ি দূরের গ্রাম, যেটার কথা বলছিলাম, 4-5 কিলোমিটার দূরে। তার পাশে রঘুবীর, ঠাকুরের যে কুলদেবতা ছিলেন সেই রঘুবীরকে মাথায় করে নিয়ে চলে আসে, সেটা মেন মন্দিরের পাশেই প্রতিষ্ঠা করা আছে। তার পাশে হালদার পুকুর আছে, যেটা ছিল মায়ের গঙ্গা, মেন মন্দিরের সামনে যে পুকুরটা। তার পাশে রয়েছে সীতানাথ পাইনের বাড়িতে ঘুরে আসলাম, যেখানে ঠাকুর শিবরাত্রিকালে নাটক করেছিলেন। তার পাশে চিনু সাকারির বাড়ি, ইনি ঠাকুরকে সর্বপ্রথম চিনেছিলেন যখন ঠাকুরকে সাদা বোঁদে আর জিলাপি খাইয়েছিলেন। তার পাশে ধনী কামানির বাড়ি, যিনি ছিলেন কামার বউ, ঠাকুরের উনি প্রথম দাইমা ছিলেন, পরবর্তী ঠাকুরের ভিক্ষামা, ওনার বাড়িটা আছে, নিয়ে যাবো। এটা লাহাদের বিষ্ণু মন্দির, যেটা পেছনে ছিল। ঠাকুরের পাঠশালা দেখুন, 56টা মুখ ফুটিয়ে আছে এখানে ঠাকুরের সেই তখনকার সেই পাঠশালা। গোপেশ্বর শিবের মন্দির, ঠাকুরের মা চন্দামণি এই জায়গাতে 3 দিন 3 রাত ধর্ণা দিয়েছিলেন, কারণ ঠাকুর এই কামার যাবো নিয়ে যাবো। তার পাশে মানিক রাজার আমবাগান, যে মেন মন্দিরের ভেতরে যে বিশাল বড় আম গাছটা দেখেছেন, ঠাকুর সেই বাগান থেকে আম নিয়ে সেই আম গাছ, সেই বাগান। তার পাশে দেখুন ঠাকুরের নিজের হাতে লেখা, ঠাকুর পড়াশোনা করতেন, অথচ দেখুন ঠাকুরের নিজের সিগনেচার। তার পাশে দেখুন প্রসন্নময়ী দেবী, ধর্মদাস লাহার বাল্য বিধবা মেয়ে, এনার গয়না ধার করেই ঠাকুরের সঙ্গে মায়ের বিয়ে হয়। ওই যে কনে পার্বতীনাথ শিব রয়েছে, এনার নিজের হাতে প্রতিষ্ঠিত। তার পাশে 5 কিলোমিটার দূরে বিশালক্ষী মায়ের মন্দির, যেখানে ঠাকুরের দ্বিতীয়বার ভাব সমাধি স্থান। তার পাশে মুকুন্দপুরের বুড়ো শিব, যিনি ঠাকুরের মা দ্বিতীয়বার গেছিলেন এই মন্দিরে ধর্ণা দেওয়ার জন্য। বোঝা গেল এই হচ্ছে কামারপুকুরের সাহিত্য। আর এগুলো সব মায়ের বাড়ি।
এদিকে চলে আয়, এদিকে তো জুতো খুলে।